মানে আপনাদের কনফিডেন্ট কি টিজারের মতো কি গানও সাড়া ফেলতে পারবে?
ডেফিনেটলি। আপনারা অপেক্ষা করেন, আমি বলে দিচ্ছি, আমি আবারও কথা দিচ্ছি, আপনারা এর আগে এমন গান শোনেননি, সিনেমার গান। আমরা যেটা বলেছিলাম প্রথম থেকেই যে সিনেমাটা আসলে শুধু বাংলাদেশি স্টাইলের টিপিক্যাল বাংলাদেশি সিনেমা না, এটা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করবে। এটা কিন্তু আমি প্রথম দিনই বলেছিলাম, আমার প্রথম যে স্পিচ ছিল সেখানে আমি বলেছিলাম যে আপনারা হয়তো এমন কিছু দেখেননি এর আগে। তো এখন আমি আবারও বলছি যে আমার কথার উপর আমি চেষ্টা করেছি সবকিছু করার জন্য, আমরা সবাই মিলে পুরো টিম মিলে চেষ্টা করেছি।
একটা বিশ্বাস কিন্তু মানুষের তৈরি হয়েছে টিজার দেখার পরে।
সেটাই। এখন এরপরে আমার যেটা মনে হচ্ছে যে আমি 100% না হোক কাছাকাছি যাচ্ছি, যেহেতু আমি বিশ্বে ছড়িয়ে অন্যান্য দেশের লোকজন যখন এটা নিয়ে কথা বলছে, অন্যান্য ফিল্ম ক্রিটিক্সরা যখন কথা বলছে, এটা আমার কাছে মনে হচ্ছে একটা সফলতার জায়গায় আছি আমি। কারণ আমরা তো সেটাই চেয়েছিলাম যে বাংলা সিনেমাটা অন্য একটা পর্যায়ে চলে যাক, আর একটা নতুন একটা লেভেলে চলে যাক। আমরা কেন পিছিয়ে থাকবো, আমাদের তো ট্যালেন্টের কম নেই। তো আমার সেটাই চেষ্টা ছিল, আর এখন পর্যন্ত আমার মনে হয় যে আমরা সেটা সফল হতে পেরেছি।